৭৯তম স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে যান নিয়ন্ত্রণের পাশাপাশি সামাজিক উদ্যোগে নজির গড়ল ইটাহার ট্রাফিক পুলিশ। শুক্রবার চৌরঙ্গি মোড় ট্রাফিক পুলিশ ফাঁড়িতে জাতীয় পতাকা উত্তোলনের পর ইটাহার গ্রামীণ হাসপাতালের রোগী, চিকিৎসক ও নার্সদের হাতে মিষ্টি ও পানীয় জল বিতরণ করা হয়। একই সঙ্গে সড়ক নিরাপত্তা সচেতনতার অংশ হিসেবে সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তা পৌঁছে দেওয়া হয়। ইটাহার গ্রামীণ হাসপাতালে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন raiganj পুলিশ জেলার ট্রাফিক ইন্সপেক্টর শ্রবণ কুমার ঘোষ, ইটাহার থানার traffic OC Joydeb Barman, traffic police আধিকারিক স্বপন তরফদার ও ক্লেমেন্ট কেরকেট্টা সহ অন্যান্যরা। তারা ট্রাফিক নিয়ম মেনে চলার গুরুত্ব তুলে ধরে সড়ক দুর্ঘটনা রোধে সকলকে সচেতন ও দায়িত্বশীল চালকের ভূমিকা পালনের আহ্বান জানান। শ্রবণ ঘোষ ট্রাফিক ইন্সপেক্টর কি বলছেন শুনব।
স্যার, আজকে হাসপাতালে এসছেন কেন?
আজকে 15 আগস্ট, 79তম 15 আগস্ট। আমরা সেই 15 আগস্ট উপলক্ষে আমরা ভর্তি করে রুগীদের আমরা কিছু ফল মিষ্টি বিতরণ করলাম এবং ট্রাফিকের থেকে সচেতনতার জন্য তাদেরকেও বললাম যে এইভাবেই করার জন্য, এটার জন্য আমরা আজকে এসেছি।
হ্যাঁ।
ঠিক আছে।
তবে ইটাহার ট্রাফিক পুলিশের এই সামাজিক উদ্যোগ প্রমাণ করল সেবার ক্ষেত্র শুধু রাস্তায় সীমাবদ্ধ নয়, স্বাধীনতা দিবসে মানুষের পাশে দাঁড়িয়ে নজির গড়ল তারা। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।